বন্ধুরা, ফুলকপি সিজন কিন্তু এখন প্রায় শেষ, তাই ফুলকপি কিন্তু খুব একটা কেউ খেতে চায় না। তবে এইভাবে যদি হাতে মেখে ফুলকপি একবার রান্না করে খেয়ে দেখো, দুপুরে ভাতের সঙ্গে হোক বা রাতে পরোটা রুটির সঙ্গে হোক, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলো আগে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। আর জানোই তোমরা যে ফুলকপির মধ্যে পোকা মারার বীজ দেওয়া হয় বা ফুলকপির মধ্যে পোকাও থাকে, তাই আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব। আর ভাপ দেওয়ার সময় কিন্তু কোনোভাবে নুন দেব না, তাহলে ফুলকপিগুলো কিন্তু একদম গলে যাবে। তাই শুধু হলুদ দিয়ে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব। ফুলকপি জল ঝরাতে দিয়ে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি টক দই, সাথে দেব এক চামচ টক দইয়ের মধ্যে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ নুন আর সামান্য গরম মশলা আর এক চামচ চিনি, আর দেব সামান্য সাদা তেল। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করব। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব, দইটা সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। ভাপিয়ে রাখা ফুলকপি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে, যাতে মশলাগুলো ভালো মতন ফুলকপির মধ্যে চলে যায়। অনেকে কাঁচা ফুলকপি খেতে পারো না, তোমরা কিন্তু একটু ভেজে নিতে পারো। আমি এটা কাঁচা দিয়েই, মানে ভাপ দিয়ে যে ফুলকপিটা সেটা দিয়ে রান্নাটা করছি। আমি খুব ভালো করে মশলাগুলোর সাথে ফুলকপিটাকে মেখে নিয়েছি। এবার দশ মিনিট মতন মেরিনেট করতে দিয়ে দশ মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল আর দু চামচ পরিমাণে ঘি। আমি রান্নাটা কিন্তু সাদা তেল আর ঘি মিশিয়েই করব। এবার দিয়ে দেব দুটো এলাচ, সামান্য দারচিনি আর একটা তেজপাতা। এবার দিয়ে দেব ফুলকপি মাখাটা। এবার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু নাড়তে হবে লো টু হাই ফ্লেমে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে ফুলকপিটা। এইভাবে ফুলকপিটা একটু রেখে রেখে বারবার করে নেড়ে ফুলকপিটা সেদ্ধ করে নিতে হবে। আমি দু থেকে তিন মিনিট রাখার পর কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছিলো। আমি এবার দিয়ে দেব কাজু বাটা। সাত আটটা মতন কাজু আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে কাজু বাটাটা দিয়ে ফুলকপির সঙ্গে মিশিয়ে দেব। দেখো আস্তে আস্তে কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে গেছে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা যেরকম ঝাল খাও সেই হিসাবে কাঁচা লঙ্কা দেবে। দেখো তেল ছেড়ে দিয়েছে ফুলকপির, রান্নাটা কিন্তু হয়ে গেছে। ফ্রাইড রাইস, পরোটা, লুচি, ভাত চারটের সঙ্গে কিন্তু অপূর্ব লাগবে এই হাতে মাখা ফুলকপি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।